আসসালামু আলাইকুম। অনেকেই বিভিন্ন সময় দেখি ইউটিউবের লিঙ্কে যে বিভিন্ন কোশ্চেন করেন, তার মধ্যে একটা কোশ্চেন অনেক কমন পাচ্ছি, সেটা হচ্ছে ইউরিক এসিড বাড়লেই কি হাড়ে ব্যথা হয়? না, প্রথম আপনার অ্যান্সারটা দিয়েই নিচ্ছি, কারণ অ্যান্সারের জন্য আপনার পুরো ভিডিওটা দেখতে হবে না। আপনি যদি অনেক কিছু জানতে চান তাহলে আমার পুরো ভিডিওটা দেখবেন। প্রথম হচ্ছে যে না, ইউরিক এসিড বাড়লেই হাড়ে ব্যথা হয় না। তবে ইউরিক এসিড কি কারণে বাড়ে এটা একটু আপনাদের বলি। ইউরিক এসিড সাধারণত দুইটা কারণে বাড়ে। একটা হচ্ছে যে কোনো কারণে যদি আপনার ইউরিক এসিড শরীরে বেশি পড়ে তৈরি হয়। আর একটা কারণে বাড়তে পারে, সেটা হচ্ছে যে আমরা জানি যে আমাদের শরীরের সবকিছু আমাদের কিডনি দিয়ে বের হয়ে যায়, এবং ইউরিক অ্যাসিডটা যদি কিডনি দিয়ে বের হয়ে না যেতে পারে তখন আপনার হচ্ছে ইউরিক অ্যাসিডটা তখন শরীরের মধ্যে যখন আমরা মাপি তখন আমরা বেশি পরিমাণে পাই। তবে ইউরিক এসিড বাড়লে সাধারণত কি হয়? ইউরিক এসিড বাড়লে সাধারণত যেটা হয়, এই আমাদের যে এক প্রকার রোগ হয়, এই রোগটাকে আমরা বলি গাউট। অর্থাৎ সেই গাউট হলে গাউটের সিমটমটা কি সেটা আমরা একটু বলি। গাউট হলে সাধারণত হঠাৎ করে দেখা যায় যে পায়ের একটা জয়েন্ট, বিশেষ করে বৃদ্ধা আঙ্গুলের গোড়ায় যে জয়েন্টটা থাকে সেই জয়েন্টটা হঠাৎ করে অনেক ফুলে যায়, প্রচন্ড ব্যথা হয়, তাতে অনেক লাল হয়, এবং মানে রুগী এরকম বলে অনেক সময় আমাদের কাছে আসে যে আমার এই ব্যথাটা এত বেশি যে আমার জীবনে আমি এরকম ব্যথা কখনো অনুভব করতে পারি নাই। এবং তারা সাধারণত এই ধরনের রোগীরা সাধারণত ইমার্জেন্সিতে চলে আসে, এবং এ ধরনের রোগীরা অনেক সময় দেখা যায় যে এক্সপিরিয়েন্স ডাক্তার না হলে ওনারা অনেক সময় এটা করে অনেক সময় সেপসিস বা সেপটিসিমিয়া এরকম ভুল ডায়াগনোসিসও অনেক সময় হয়। এটাকে আমরা ডিডি বলি, ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস। অনেক সময় রোগীরা নিজেরাও ভয় পেয়ে যায় এটা সেপসিস কিনা, আসলে এটা সেপসিস না, এটা হচ্ছে গাউট। তো এটার একটা নির্দিষ্ট চিকিৎসা আছে, সেই নির্দিষ্ট চিকিৎসা দিলে তখন কিন্তু রোগী ভালো থাকে, এবং আর রোগীর যাতে এই রোগীটা আর যাতে এই গাউট অ্যাটাক না হয় সেক্ষেত্রে আমরা একটা প্রিভেন্টিভ মেডিসিনও দিয়ে থাকি, যাতে রোগী সারা জীবন সুস্থ থাকতে পারে। তবে এই ধরনের মানে ইউরিক এসিড যে তৈরি হয় বেশি কোন খাবার খেলে, এগুলো একটু আমাদের জানা উচিত। সাধারণত জানেন যে যে সার্ডিন, তারপর হচ্ছে লবস্টার বা চিংড়ি বা সামুদ্রিক মাছগুলা যদি খান, স্যামন ফিশ, এগুলা খেলে কিন্তু আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা কিন্তু আহ বাড়তে পারে। কিছু ওষুধ আছে যেগুলো হচ্ছে ধরেন আপনি এই যে বিভিন্ন ডায়াবেটিক্স আছে, হ্যাঁ, তারপরে কিছু ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ আছে, এগুলা খেলেও কিন্তু আপনাদের ইউরিক এসিড বাড়তে পারে। সুতরাং আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে ইউরিক এসিড বাড়তে পারে বা ইউরিক এসিড বাড়ে এ ধরনের খাবার আপনারা অ্যাভয়েড করবেন, এ ধরনের খাবার আপনারা খাবেন না। আর সাধারণত ব্যথার বিভিন্ন কারণে আমাদের ব্যথা হতে পারে, যেরকম আহ ভিটামিন ডি কমে গেলে ব্যথা হতে পারে, অস্টিও আর্থ্রাইটিস হলে ব্যথা হতে পারে, অস্টিওপোরোসিস হলে ব্যথা হতে পারে, বা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হলেও দেখা যায় অনেক সময় ক্রাম্পিং পেইন বা মাসল পেইন হয়। তো ব্যথার আসলে বিভিন্ন বাতে ব্যথা হতে পারে। তো ব্যথার আসলে বিভিন্ন কারণেই কিন্তু হতে পারে। তো আপনি ব্যথার সঠিক কারণটা জেনে সেই অনুযায়ী আপনারা চিকিৎসা নেবেন। সুতরাং এইটুকু মনে করার দরকার নাই যে আপনার ইউরিক এসিড বেড়ে গেছে দেখে আপনার ব্যথা, এবং ইউরিক এসিড বাড়লে আপনার ইউরিক অ্যাসিডের ওষুধ খেতে হবে, not like that. ইউরিক অ্যাসিড কি কারণে বাড়ছে সেই কারণটা জেনে সেটার চিকিৎসা নেওয়াটাই আমার মনে হয় যে যুক্তিযুক্ত এবং আপনাদের জন্য ভালো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজ থেকে আশা করি যে এই ভিডিও দেখার পর আপনারা ইউরিক এসিড নিয়ে আর চিন্তা করবেন না। এরকম আরো যদি ভিডিও পেতে চান বা আমার সাথে থাকতে চান তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, এবং যাতে আরো আরো আপনার বন্ধুরা বা আপনার যারা কাছে তারাও যেন এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।